যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

এতটা বাজে অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যাই সময় স্থান সব বলে দিবে জমি দুই নম্বর সাক্ষী ফেরেস্তা সুরা ইনফিতর এর দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন

তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ জাহান নামে থাকবে এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা তাদের কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কয় এটাও জানি আমি ঠোঁট গোলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি। তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো মধ্যে মধ্যে আসছে হাদিসে কুচ্ছির আসছে আল্লাহ বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ রে শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমার তুমি মনে মনে স্মরণ করছো আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও মনে মনে আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা আমার ফেরেস্তাগণ তাদের আমল নামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেখেনি লেখকগণ শুধু থাকে না তাহলে বলেন সম্মানিত ফেরেস্তা লেখকগণ তারা দেখে বলেন ফেরেশতা বলেন ফেরেস্তাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা ফেরেসাগন আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সুরেবান তেরো চোদ্দ নম্বর আয়াত

সুরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়াতারল মুজরিমিনা মুশফিকই না নিম মাফি আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমুলনামাটার দিকে তাকায় ভয় পাইতেস

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়ায়াকুলুল কাফিরু ইলাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি আমল আমলনামা বলেন কি দেইখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিউট্রা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থোরথোর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মার্শাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনে ছষট্টি সাতষট্টি আয়াতে আল্লাহ বলে আলা আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলার চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারত না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাই না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছ এগুলা আমি যদি না দিতাম কি করতাম ফামাসতা তাউ মুদিয়া সামনেও যেতে পারতাম না ওয়ালা ইرجুর পিছেও আসতে পারতাম না কি করতে তুমি তো এখন আল্লাহ বলেন এতগুলা আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা সুরা ইয়াসিন এর 65 নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে এই এটা করছো ওইটা করছো কয় না আল্লাহ করি নাই বললেই আল্লাহ করে না আল ইয়াউমা নখতিমু আলা আফওয়াহিহিম মুখহি মুহাম্মদ এর দিন মোহর মারার পর আল্লাহ বলেন নুতুকাল্লিমুনা আইদিহিম তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা দorsun নিয়ম হলো কেউ যদি কথা বলে এটা বিপক্ষে কথা বলার পর কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহ এবার সাক্ষী কি ওরু লু হুম বিমা কানু ভুল পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেঁটে একটু ভাবেন না নিজের যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ হাত বলছে তা বলছে এটা সাক্ষী কই বা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুর হামি মাসদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন এগুলো যখন জাহান্নামের কাছে যাবে যখন জাহন নামের ফলবে আল্লাহ শাহিদ আলাইহিম সমরুহুম কান সাক্ষী দিবে ও অবসরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদুহুম বিমা কানুয়ামলুন এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া শক্তি দিবে বান্দা বলবে ও কালু লি জুলু দিহিম লিমা শাহিতুম আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও শক্তি দিলা তুমি আবার কেবনে শক্তি দাও চামরা জবাব দিবে আন্তকুল্লাহু লযি আন্তকাকুল্লাহ শাইই যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছু জন্য ভাইবা 봐 দেখেন এই হাত এই পা এই চোখই চামরা আপনার শত্রু কিছুজনজন ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না নাwidetildeke কিন্তু আল্লাহর সিস্টেম সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম যে দেখো বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করছি না তুমি যা করছো এ তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো না করো সুরে হামিম আসাদ আল্লাহ বলছেও। তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য তুমি বাদ দাও সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজন বলবেন নিজের বিবিরও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাবেন আয়াতটা পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করো না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহ খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহ যেভাবে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনে শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকা একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কিনা মনে করেন থাকে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুষ করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না সুরায় হা কর উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন উতিয়াচিতা বা আমোল লামা ডান হাতে দেওয়া হবে যাতে একদম তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কী করেন খুশিতে আর একজন দেখান আব্বা দেখেন এই সেই আমোল নামার ডান হাতে পাওয়ার পর সে দৌড়েয়া পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে সায়া কুলুহা উ মুখর উ কিতা বিয়া পরিচিত জনদাকে বলবে যে দেখো আমুল লামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পইরা দেখো আল্লাহ আমারে পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিছি একটু চিন্তা করে যে আল্লাহ যেন আমারে এটাই করে কে আমাদের মাঝে আমাদের সবাই যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমুল ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্ন হিসাব ইয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফি এই সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়সের মধ্যে ওই বান্দা অবস্থান করবে জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারা তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছিলে না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু ওয়াশরাবু আম বিমা খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান পর স্বাচ্ছন্দে আরামে যেমনে মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিল রাতে শীতের রাত ল্যাপটা ফালাইয়া দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা। মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দুই একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিলা, চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিলা তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা আমা আমার সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেক দল মানুষের আমল নামা বাম হাতে হবে ইহা ইতা নিলাম উ তা কিতাব ইয়া হায় আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় তো চিন্তা করে যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করত যে এই পরীক্ষা আবার দিতে হবে কামতের ময়দানে বান্দা আমল দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া আলাই তানি লাম উতা আমার আমল যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহ কানatil কাবিয়া যদি আমার শেষ ফায়সালা হত মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত ভাই বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথাই মানুষ রত বস্থ এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন

পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে যাহার নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানা এসা সিদ্দি কারদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিল্লা তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে আম্মাজন আয়েশা বলেন আমি বলবো আমি বললাম ইয়ারসুল আল্লাহ ফিহিম আসুহম হুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়সা সবাইই ধ্বংস করবে আল্লাহ সবাইই ভালোগুলাও ধ্বংস হবে